বন্ধুরা, আজকে আমরা করব ভগ্নাংশ। আজকে আমরা করব ভগ্নাংশ, খুবই গুরুত্বপূর্ণ টপিকস। ভগ্নাংশ করতে হলে আমাদের যে বেসিক ধারণা লাভ করতে হবে সেটা আমরা একটু দেখি। প্রথমে আমাদের জানতে হবে প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ এবং মিশ্র ভগ্নাংশটা কি। তা দেখো, প্রকৃত ভগ্নাংশ, প্রকৃত ভগ্নাংশ সেগুলো হবে যেগুলো লব ছোট হবে হরের থেকে। তা লব কোনটা? সাধারণত লব থাকে উপরে আর নিচে থাকে হর। ক্লিয়ার? তাহলে প্রকৃত ভগ্নাংশ কি হবে? লব ছোট আর হর কি হবে? বড় হবে, এরকম হবে। তাহলে দেখো, যদি আমরা লিখি 4/5, লব ছোট আর হর বড়, তাহলে এটা একটা প্রকৃত ভগ্নাংশ। তাহলে প্রকৃত ভগ্নাংশ কি? যে ভগ্নাংশের লব হরের থেকে ছোট হবে। ক্লিয়ার? লব কোনটা? উপরেরটা। লব কি হবে? ভগ্নাংশের উপরেরটা হচ্ছে লব, নিচেরটা হচ্ছে হর। লব ছোট হবে, হর বড় হবে, এই ধরনের ভগ্নাংশকে বলা হবে কি? প্রকৃত ভগ্নাংশ। যেমন 3/4 এটা হতে পারে, 7/8, অর্থাৎ এই হরগুলো বড় হবে, হরগুলো বড় হবে, লবগুলো ছোট হবে, লবগুলো ছোট হবে, তাকে প্রকৃত ভগ্নাংশ বলা হয়। এরপর হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ। অপ্রকৃত ভগ্নাংশ কি? লব ভাগ হর, এই লব বড় হবে, কি হবে? উল্টাটা হবে, প্রকৃতর উল্টাটা, আর হর কি হবে? ছোট হবে। ক্লিয়ার? তাহলে আমরা এখানে কি লিখতে পারি? যেমন 8/4, এটা একটা অপ্রকৃত ভগ্নাংশ। তারপরে 7/3, এটা একটি অপ্রকৃত ভগ্নাংশ। কি হবে? লবটা বড় হবে, কি হবে? লব বড় হবে, হর ছোট হবে। তাহলে যে ভগ্নাংশের লব বড় হর ছোট, সেই ভগ্নাংশকে বলা হবে অপ্রকৃত ভগ্নাংশ। এরপরে জানতে হবে আমাদের মিশ্র ভগ্নাংশ। মিশ্র ভগ্নাংশ কোনটা? মিশ্র ভগ্নাংশ হতে হলে একটি পূর্ণ সংখ্যার সাথে একটা প্রকৃত সংখ্যা থাকবে। কি থাকবে? একটা পূর্ণ সংখ্যা, যেমন 7 গুণ একটা প্রকৃত ভগ্নাংশ থাকবে। প্রকৃত ভগ্নাংশ কোনটা? লব ছোট হবে, হর বড় হবে, যে এরকম, এরকম যদি থাকে, ক্লিয়ার? অর্থাৎ এরকম যদি থাকে, এরকম যদি থাকে, তাহলে একটা পূর্ণ সংখ্যার সাথে কি হবে? একটা প্রকৃত ভগ্নাংশের সংযোগ, যেমন এরকম, এই যে এটাকে বলা হবে মিশ্র ভগ্নাংশ। কিন্তু এটা হচ্ছে প্রকৃত পূর্ণ সংখ্যা, এটা হলো পূর্ণ সংখ্যা, আর এটা হচ্ছে প্রকৃত সংখ্যা, প্রকৃত ভগ্নাংশ সংখ্যা। ক্লিয়ার? যেমন আর একটা যদি আমরা লিখি যে 1/3, এই যে 4.1/3, তাহলে এটা হলো হচ্ছে পূর্ণ সংখ্যা আর এটা হলো প্রকৃত ভগ্নাংশ। তো এ ধরনের সংখ্যাকে মিশ্র ভগ্নাংশ বলে। ভগ্নাংশ করতে হলে আমাদের সাধারণত এই তিনটা জিনিস খুবই কাজে লাগে, জন্য আমরা শিখলাম। ধন্যবাদ।